তুই যে পরিমাণ ট্যাক্স বাংলাদেশের মানুষ থেকে নিছস, তুই কি করছস? আজকে মেট্রো রেল ভাঙা দেখা তোমার কলিজা কান্না, মানে একদম বুক ফাইটা যাইতেছে মা। আর আমরা এত এত স্টুডেন্ট, 1000-এর উপরে স্টুডেন্ট মারছস। তোর র‍্যাবের একটা র‍্যাবেরে আমরাও মারি নাই, ছাত্রদলের স্টুডেন্ট ছিল না ওইগুলা, বিএনএস উত্তরায়, আমরাও মারি নাই কিন্তু র‍্যাবেরে। র‍্যাবের লাস্টে গিয়ে আমরা বাঁচাইছি। আরেকটা ভিডিও আপনারা দেখছেন নাকি, একটা পুলিশের মাথা ফাটাই ফেলছিল কি কোথার ভিতরে জানি, পরে আমাদের স্টুডেন্ট নিয়ে বাঁচাইছে। আরেকটা ভিডিও আছে যে আমরাও প্রোটেস্ট করতেছি, পুলিশও প্রোটেস্ট করতেছে। ওইখানের ভিতরে সবাই তো হয়রান হয়ে যেতেছে, বিস্কুট খাইতেছে, পানি দিতেছে, সবাই কিন্তু আমার দিতেছে, পুলিশটা কেউ দিতেছে না। আমাদের ভাইয়ারা কি করতেছে, ওদেরকে পানি দিতেছে, ওদেরকে বিস্কুট দিতেছে। আমাদের ফ্যামিলি শিক্ষাটা দেখছেন, আমাদের শিক্ষার এটা দেখছেন? এখানে পুলিশে দেখ এটা মনে করে না। আমি ভাবতেছি ভাই, আজকে পুলিশরা কি এটা মনে করে না যে এরা যদি আমার মেয়ে হইতো, এটা যদি আমার বোন হইতো, এটা যদি আমার কেউ ফ্যামিলির কেউ হইতো, আমি কিভাবে গুলি চালাইতে পারতাম? আমি সব পুলিশকে খারাপ বলতেছি না। আমি যখন এখানে আসি, একটা পুলিশ খুব রাইগা কথা বলতেছে, আর একটা পুলিশ খুবই শান্ত মাথায় বলতেছে, "আপু, আমাদের উপরে থেকে মানা করছে, আপনাদের ঢুকতে দেওয়া যাবে না।" আরেকজন বলতেছে, "দেখি ওরা কিভাবে ঢোকে।"